আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণটা দেখানো অনুরোধ রইল আর কি। তো দেখতেই থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠলাম, তারপরে জানলা খুললাম, তারপরে একটু বাইরেটা দিয়ে খেললাম, তারপরে কিন্তু তোমাদের সাথে আর কি ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় যে ঝাড়ু হাতে নিয়েই শুরু হয় আমার ভিডিওটা। তো কোনো কোনো দিন তোমাদের সাথে আমি ঝাড়ুটা দিয়েই শুরু করি, কোনো কোনো দিন কিন্তু অন্যভাবেই শুরু করি। তো যেদিন যেরকম একটা যায় আর কি। তো সকালবেলায় উঠেই কিন্তু এই যে সংসারের কাজকর্মের মধ্যে লেগে পড়েছি, আর এদিকে পুচকু পুচকুর বাবা কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তো আমি তোমাদের কমেন্টটা পেয়ে আমাকে অনেক অনেক ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো যে পড়ো না মানে করো আর কি, ভীষণ ভালো লাগে। তো তোমরা কিন্তু আমার পাশে এইভাবেই থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসায় যেন আমি এই পথটা এগোতে পারি। রাত্রেবেলায় যে ঘর ঝাড়ু দিয়ে ওই যে ঘরের কোনায় রেখে দিয়েছি, সেটাই কিন্তু ঘর ঝাড়ু করে এখন ফেলে দিচ্ছি সকালবেলা। আমি কিন্তু কোনোটা দিন রাত্রেবেলা ঘর ঝাড়ু দিয়ে বাইরে ফেলি না, সেটা কিন্তু আমি তোমাদের আগেও বলেছি। অনেক আফসানা আপু আপু বা বোন আমাকে বলেছে, মানে কমেন্ট করেছে আর কি এমন করে একটা, তো বেশ সুন্দর ভালো লেগেছে কিন্তু ওর কমেন্টটা পড়ে আমাকে, যে মানে আমি ঝাড়ু দেই মানে ঝাড়ু দিয়েছি ফেলি না রাত্রে, এরকমভাবে একটা কমেন্ট করেছে। তো আমার পাশে এভাবেই থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করে যেও গো। তো দেখো এখন কিন্তু ঘর ঝাড়া হয়ে গিয়েছে, এখন উঠানটা ঝাড়বো আর কি। আর রহরের পাতা অনেকজন চায়, আমি তো প্রতিটা দিন বলি আর কি, তো সবাই কিন্তু সবাইকে কিন্তু আমি দিয়েও থাকি। আজকেও একজন এসেছিল, তো বলেছি নিতে আর কি নিজের হাতে, তো নিজের হাতেই নিয়ে গিয়েছে। তো দেখো কত মানে মানে যে শুকনো শুকনো পাতা কিন্তু পড়ে আছে। আর আমার ছেলেটা সকালবেলা বলতে কি যে রাত্রেবেলা, রাত্রে বলছি দুপুরবেলা কালকে খেলেছিল তোমার হচ্ছে জুতাটা আর কি, কোথায় বা ফেলে রেখেছে, তো ওর দাদাজি আবার দিয়ে গেল জুতাটা। তো দেখো কই খেলে কই জিনিস রাখে, আমার ছেলেরও হোঁশ থাকে না, আমারও তেমনই হোঁশ থাকে না আর কি। তো ওই যে এখন নিয়ে মানে নিয়ে এসে ওখানে রাখলো, তো আমি এখন আবার নিয়ে আসলাম আর কি। তো ওই যে এখন কিন্তু আমি ঘর দুয়ার সমস্তটাই মুছবো, আর রাত্রেবেলায় বাসনপত্র যা ছিল সমস্তটাই মাঝামাঝি করে রেখে দিয়েছি আর কি। কারণ রাত্রেবেলা যদি আমি মাঝামাঝি করে রেখে দিই, সকালবেলা কিন্তু আমার বেশ আরামে একটা মানে দিন কাটে আর কি। তো সকালটাই কিন্তু রাত্রেবেলা যদি আমি এইভাবে করে কাজকর্মগুলো করে থাকি, সকালে কিন্তু অনেকটাই ফ্রেশ মাইন্ডে কাজগুলো কাজকর্মগুলো করতে পারি, আর একটা বরকতময় দিনও হয় কিন্তু রাত্রে যদি আমি এই কাজগুলো করে থাকি। তো রাত্রে কিছু কিছু কাজ কিন্তু আমাদের করে থাকতেই লাগে আর করে রাখতেই লাগে, তো সকালে অনেকটাই আর কি ফ্রেশ লাগে। তো দেখো আমি কিন্তু আজকে ট্রাই করছি এটা দিয়েই হাত দিয়ে ঘরটা মোছার, কারণ আমার ওয়েটটা এতটাই হয়ে গিয়েছে সেজন্য আর কি ওয়েটটা কমানোর জন্য অনেক কিছু ট্রাই করছি।
কারণ আমি অনেকটাই আর কি হেলদি হয়ে গিয়েছি। তার মধ্যে কি বলতো, এই যে বসে বসে কাজকর্ম না করে সব পূর্ণটাই আর কি উঠে উঠে কাজকর্ম করছি সেজন্য। তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, তারপরে কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাস ট্যাস মুছে এখন কিন্তু সকালের নাস্তা রেডি করব। আমার কিন্তু স্নান হয়ে গিয়েছে। আর ওই যে আমাদেরও নাস্তা রেডি করব, পুচকুরও রেডি করব। তো দেখতেই থাকো ভিডিওটা, ভালো লাগলে একটা share, like, share and subscribe করে পাশেই থেকে যেও। তো জানি আমি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। অনেক মানে বন্ধুরা আছে যে বাংলাদেশ থেকে দেখে, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ গো, তুমি আমার পাশে এভাবেই থেকো তোমরা। তো জানি না আজকে কি কি বক বক করছি না করছি, কারণ হচ্ছে আমাদের বাড়িতেও আত্মীয় এসেছে না, সেজন্য আর কি ওরা পাশে আর কি বাইরে আছে, আর বক বক করছি তো ভীষণই খারাপ লাগছে। জানি না কি কি বলছি না বলছি, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আত্মীয় সামনে কথা বলতে একটা ভীষণই লজ্জা লাগে বলতে পারো, তাও কিন্তু ওরা বাইরে আছে, আমি বক বক করে যাচ্ছি, তো ওরা হয়তো শুনতেও পারছে না আর কি। তো তোমরা তো জানোই আমার কিন্তু এগুলো আগের অনেক দিনেরই ভিডিও, আমি কিন্তু এডিট করে ভয়েস মানে এডিট হয়েছে, ভয়েসটা দিতে পারিনি, তো সেই জন্য কিন্তু খুব কষ্ট করে আজকে ভয়েসটা দিলাম। দুই তিন দিনের দুই তিন দিন ধরে আর কি ভিডিও আমি দিচ্ছি না, তো সেজন্য কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে চ্যানেলটারও। আর সেজন্য এদিকে আমাদের খাবার রেডি করে নিলাম, আর এদিকে যে পুচকুর খাবার রেডি করে নিলাম, ভাজি আর একটু হচ্ছে একটা রুটি। তো আমার ছেলেটা তো খাওয়ার মধ্যে অনেকই ঝামেলা করে, খেতে চায় না জানো, ভীষণই খারাপ লেগে যায় আমার। তো দেখো ওদিকে রোদ্রুতে স্নান করেছি, তো একটু রোদ্রুতে বসেছি, ভীষণ মজা লাগছে রোদ্রুটা। কি করব বলো, আমার সকালে উঠলে স্নান করলে রোদ্রুতে বসলে আর কি ভালো লাগে। আর আমার ছেলেটাকে খাওয়াতে গিয়ে অনেকটাই প্যাকার মানে পড়ে যায় আর কি, তো ওকে খাওয়াতে গেলে এক ঘন্টা লেগে যায় আমাকে প্রায়। ওকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে দিয়ে একটু গরম মানে রোদ্রুর মধ্যে একটু গরম করলাম গাটাকে। তারপরে এই যে এখন চলে আসলাম ঘরের মধ্যে বিছানা পাটি গুছাতে। আর জানি না কাকে সকাল সকাল স্নান করে রোদ্রুর মধ্যে বসতে ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে আর কি। তো বিছানাপাটিগুলো একটু টান টান করে করে নিলাম, বিছানা চাদরটাও আর কি নতুন বিছিয়ে নিলাম, ওই চাদরটা হলুদ চাদরটা সরিয়ে এখন ভয় যেতে বসেছি। মুরগি মুরগা সমস্তটাই কুক কুক করছে, তোমরাও শুনতে পারছো হয়তো, একটু মানিয়ে নিও। তো রান্না করব কি ভাবছি, তো দেখি তিন পিস মাছ আছে, বাঁধাকপি ফুলকপি সবই আছে। তো ভাবলাম কি মাছটা আর হচ্ছে আলু দিয়ে আজকে ঝোল করে নিই, তো মাছ আর আলুর ঝোল করে নেব এখন আর কি। তো সমস্ত কিছুটাই আগে ওই যে ওই ঘরে নিয়ে যাই। আমার এই যে এটাই একটা মানে হাঁটাহাঁটি হয় আর কি, ব্যায়াম বলতে পারো একটু সকালবেলা উঠেই, যে এই ঘর আর ওই ঘর করতে হয় এতটুকু, তার তার উপর কিন্তু আর কোনো কাজ নাই, শুধু জল টল আনতে লাগে এটাই। তো ওদিকে ওই যে ভাত বসিয়ে এদিকে মশলাটা করে নিচ্ছি। আমি কিন্তু সংসারে কাজকর্মগুলো এভাবেই ছোটো বাচ্চা নিয়ে দ্রুত করার চেষ্টা করি, যে আমি জানি সকালে তাড়াতাড়ি কাজকর্মগুলো করতে পারলে আর কি একটু হলেও মানে আরাম নিতে পারি, বিশ্রাম নিতে পারি সেজন্য। তা কিন্তু হয়ে ওঠে না, অনেকটাই আর কি প্যারা হয়ে যায় ছোটো বাচ্চাকে খাওয়ানো পড়ানো।
ওকে টাইম টু টাইম স্নান করানো অনেকটাই আর কি সময়ও লেগে যায় আর কি। তো এই যে মশলাপাতিটা করে নিচ্ছি। আর এই ভিডিও এডিটিং আর ভয়েসটা দিতে আমার জীবনটা ফেটে যাচ্ছে বলতে পারো। কারণ কি বলো তো, আমি এই ভিডিওটা এডিট করেছি সম্পূর্ণটাই, হ্যাঁ মিউজিক টিউজিক সমস্ত কিছু দিয়ে দিয়েছি, শুধু ভয়েসটা দেইনি। আমি না ইনশট থেকে অটোমেটিক ডিলিট করে দিয়েছি আমার দিদিকে দেখাই আর কি। তো দিদি এসেছে আমার পিসির মেয়ে, তাকে দেখাইলাম যে আমি এভাবে করে ভিডিও করি, এডিট করি। তাই আমি আবার সাউন্ডটাও কমিয়ে দিয়েছি। আমি আবার বলতেছিলাম যে কোনো আমার ভয়েস টয়েস দিচ্ছি নাকি, অটোমেটিক দেখছি এটা ভয়েস দেওয়া নাই। তো কী করলাম বলো তো, ডিলিট করে আবার আমাকে সেই ডিলিট ফাইল থেকে নিয়ে আবার এডিট করতে লাগলো। সেই দিনে আবার করেছি রাত্রে দুইটা তিনটার সময় অবধি করে, তারপরে যে আজকে এখন ভয়েসটা দিচ্ছি। তো ভীষণ কষ্ট লাগে জানো তো, এডিট একটা মানে ভিডিও এডিট করার পরে যদি ওই ভিডিওটা ডিলিট হয়ে যায় তাহলে কতটা খারাপটা লাগে বুঝতেই পারো তোমরা। এদিকে এখন মাছের জন্য আলু আর মানে মাছটা তো ভাজবো না, মাছটা কাঁচাই করব। তো মাছটাকে ওভাবে রেখে দিলাম জলের মধ্যে। আর এদিকে তোমার হচ্ছে আলুটা ফ্রাই করে নিলাম, মশলাটা বেটে নিলাম, সমস্ত মশলা এখানে দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি এখানে সম্বারের মধ্যে, আর মশলাটাও দিয়ে দিয়েছি। ভিডিওটা বেশি বড় করব না। আর ধনিয়া পাতা দিয়েই আর মাছও দিয়ে দিয়েছি। আর শেষ করব এখানে তোমাদের মধ্যে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছেও শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবারও আসছি। আজকে যেন টাটা।